হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। BD agro চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি আমড়া চাষ নিয়ে। আমরা সাধারণত একটি সুপ্রাচীন একটি ফল, যেটি অনেক আগ থেকেই আমাদের দেশে খুব পপুলার এবং এর ফলনটাও অনেক ভালো রয়েছে আমাদের দেশে। সাধারণত গভীর সুনাশকৃষিত যেটি উর্বর দোআঁশ মাটি আমড়া চাষের জন্য সবচেয়ে উত্তম। আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি টবে আমড়া চাষ নিয়ে। সাধারণত আপনি বিভিন্ন জায়গার সংকটে আমাদের জায়গা, আমাদের প্রপার ল্যান্ড দিন দিন ভরে যাচ্ছে। সুতরাং সে কারণে মানুষ ছাদ কৃষির প্রতি অনেক আকৃষ্ট হয়ে আসছে বর্তমানে। এবং সেক্ষেত্রে আপনি যদি চান ড্রামে আমড়া চাষ করতে পারেন আপনার বাগানে, সেক্ষেত্রে যথেষ্ট ফলন পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার জন্য রয়েছে কিছু জাত, যেমন বাড়ি আমড়া এক। এই জাতটিতে আপনি খুব ছোট অবস্থায় আমড়া পাবেন এবং এর ফলনটাও অনেক ভালো হবে। আমরা এখানে যেটি দেখতে পাচ্ছি এই গাছে অত্যাধিক পরিমাণ ফলন এবং এটিও সম্পূর্ণ ড্রামেই তৈরি করা হয়েছে। সাধারণত বীজ যেটি কলমের মধ্যেও আমরা বংশবিস্তার করা হয়, পরিপক্ক আমড়ার বীজ থেকে যেটি শ্বাস ছাড়িয়ে নিয়ে যেটি চারা গজানোর পর যেটি ছোট অবস্থায় চারাগুলো তুলে কম্পোস্ট ও ভিটি বালি মিশ্রিত করে এটি টবে আপনি নিতে পারেন এবং চারাগুলো আস্তে আস্তে বড় হবে। আপনি সাধারণত এক বছর হলেই এর ফলন পাওয়া যায়। এটি বীজ থেকেও চারা তৈরি করা যায়। আমড়ার বীজ যেটি তিন থেকে চার শতাংশ থাকে, যেখান থেকে এই চারা অঙ্কুরোদ্গম হয়, যেটি কম্পোস্ট ও ভিটি বালি মিশ্রিত টবে একেবারে বীজ পার্মানেন্টলি আপনি লাগিয়ে রাখতে পারেন এবং সে তারপরে যথেষ্ট পরিমাণ এর পরিচর্যা করবেন, তাহলেই এটি ভালো ফলন পাওয়া সম্ভব। এবং এতে যেন পানি না জমে সেই ব্যবস্থাটাও গ্রহণ করবেন এবং টবের যে মাটিতে যথেষ্ট পরিমাণ নিউট্রিয়েন্ট ভ্যালু তৈরি করে তারপরে এটি রোপণ করার চেষ্টা করবেন। সাধারণত এটি তৈরির জন্য আপনার কিছু পদ্ধতি অবলম্বন করতে পারেন, যেটি সাধারণত এটি চারার জন্য ষাট সেন্টি ষাট সেন্টিমিটার ইন্টু ষাট সেন্টিমিটার ইন্টু ষাট সেন্টিমিটার করে গর্ত করে নিতে হয়। সেই পরিমাণ আপনি চাইলে একটি ড্রামের অর্ধেক ড্রাম সম্পূর্ণটি এটিতে ভরে দিতে পারেন এবং সেখানে বিশ কেজি জৈব সার, দুইশো গ্রাম টিএসপি, পঞ্চাশ গ্রাম জিপসাম সার প্রয়োগ করতে হবে। এবং বৃষ্টির মৌসুমে প্রারম্ভে জাস্ট বৈশাখ থেকে জ্যৈষ্ঠ মাসে, যেটি সাধারণত ইংরেজি মাস এপ্রিল থেকে মে মাসে চারা লাগানোর উপযুক্ত সময়, তবে অন্য কোনো সময়ও চারা লাগানো যায়। এ জাতের আমড়া যেটি বামন আকৃতি হয় সেটি চার থেকে পাঁচ মিটার দূরত্ব সাধারণত অন্য জায়গায় লাগানো হয়। তবে আপনি চার থেকে পাঁচ মিটার যদি আপনি সম্পূর্ণ বা ছাদ যদি আমরা দিয়ে ভরে রাখতে চান, সেক্ষেত্রে চার থেকে পাঁচ মিটার দূরত্ব বজায় রাখবেন একটি গাছ থেকে আরেকটি গাছ। সাধারণত গর্ত তৈরির পনেরো থেকে তিরিশ দিন পর চারার গোড়ায় যেটি বলসহ গর্তের মাঝখানে যা সোজাভাবে লাগাতে হবে। চারা রোপণের পর হালকা সেচ, যেটি খুঁটি ও বেড়ার ব্যবস্থাপনা গ্রহণ করতে হবে। এবং সার প্রয়োগের বিষয়টি, যে সার কত কখন কীভাবে কী দিতে হবে সেটি আমি ডিসক্রিপশনে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এখন আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি এর সেচ প্রয়োগ নিয়ে। সাধারণত এটিতে সেচ বা পানি দেওয়ার ব্যবস্থা করবেন, তবে পানি যেন জমে না থাকে সেই বিষয়টি অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং যদি জমিতে প্রপারভাবে কেউ চাষ করে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের সেচ পদ্ধতি রয়েছে, সেগুলো বা বেসিন পদ্ধতিও ব্যবহার করতে পারেন। যেটি ফুল ও ফল ছাঁটাই করতে হবে। এক থেকে দুই বছর পর্যন্ত গাছে কোনো ফল না রাখাটাই সর্বোত্তম। তাই এ সময় ফুল ধারণ করলে ফুল কেটে ফেলাটা সর্বোত্তম এবং গাছের বৃদ্ধিটা এর জন্য অনেকটা ভালো হবে। দুই বছর পর গাছে প্রচুর পরিমাণ ফল হয়। গাছের ফলের অধিকাংশ থাকবে, যেটি বিশ থেকে তিরিশ অংশ ফল ছাঁটাই করে দেওয়া উচিত। এতে গাছের অন্যান্য ফলের বৃদ্ধির হার বেড়ে যাবে এবং ফলের গুণগত মানটাও অনেকটাই ভালো হবে। তবে আমড়া গাছে রয়েছে কিছু রোগবালাই। এখন আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি এর রোগবালাই ও তার প্রতিকার নিয়ে। চারা তৈরিকারে অঙ্কুরোদ্গমের সময় যেটি ড্যাম্পিং অফ রোগ দেখা দেয়, যেটি ছোটোবেলায় গাছের চারা মারা যায়, যেটি যেটির জন্য কিছু ব্যবস্থা আপনি গ্রহণ করতে পারেন। সাধারণত বিভিন্ন সময় বালিতে অঙ্কুরোদ্গমের সময়ও এটি দেখা দিতে পারে, অনেকাংশ এই কারণেও হয়ে থাকে। এ জাতের আমরা যেটি বড় গাছের যেটি রোগ প্রাদুর্ভাব ক্ষমতাটা অনেকটাই কম। মধ্য আষাঢ় থেকে মধ্য শ্রাবণ, যেটি ইংরেজি মাস জুলাই থেকে আগস্ট মাসে আমরা গাছের যেটি বিটল পোকার উপদ্রবটা অনেকটাই বেশি দেখা যায়। উক্ত বিটল পোকা যেটি গাছের পাতা খেয়ে ফেলে এবং ফলেরও ব্যাপক ক্ষতি সাধন করে। এই পোকার আক্রমণ দেখা দিলে ম্যালেথিয়ন অথবা নগজ প্রতি লিটার পানিতে দুই মিলিলিটার হারে স্প্রে করে দিতে হবে। তাছাড়া আক্রান্ত গাছে পোকা সংগ্রহ করে মেরে ফেলাটা সর্বোত্তম। এবং ফল সংগ্রহের বিষয় নিয়ে এখন আলোচনা করতে যাচ্ছি। ফলের জন্য পুষ্ট পুষ্ট ফল যদি হয় তখনই আপনি এটি সংরক্ষণ করতে পারেন। অনেকে সাধারণত কাঁচা অবস্থায় এটি সংরক্ষণ করে। ফল পুষ্ট হলে আমড়ার রং সবুজ হালকা হয়ে যায় এবং গায়ে হালকা বাদামি প্যাচ সৃষ্টি হয়, যেটি চারা তৈরির জন্য পুষ্ট ফলের বীজ থেকেও চারা তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে প্রচুর ফলন পাওয়া সম্ভব। আপনি যদি চান তবে আপনার এখানে অন্যান্য ফল বাগানের সাথেও বিভিন্ন ধরনের ফলের জন্য সাধারণত আপনি আপনার টবে বা আপনি আপনার ছাদে এ ধরনের রুফটপ গার্ডেনিং করতে পারেন। সুতরাং সেক্ষেত্রে কিছু বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। ভালো জাতের এবং ভালো ফলন সমৃদ্ধ কিছু গাছ আপনি সেখানে রোপণ করতে পারেন। সুতরাং এটির জন্য আপনি পেতে যাচ্ছেন আপনার কিছু organic fruits. Thank you so much for watching the video. Please subscribe our channel for get more video. আপনার যে কোনো ধরনের সমস্যা হলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করুন। Thank you.